আমার গলাটা একেবারে বসে গেছে। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ মহাঅষ্টমী আর সকাল এখন বাজে কিন্তু প্রায় 7টা। আমি একদম রেডি হয়ে গেছি অঞ্জলি নেওয়ার জন্য। আজকে আমি একটা পরেছি অরেঞ্জ রঙের বাংলাদেশি ঢাকাই জামদানি, আর সাথে পরেছি হালকা কিছু সোনার গয়না। এখানে মামা আর দিদা কিন্তু সকাল সকালই অঞ্জলি নিয়ে এসেছে, তবে আমি আর অভিজিৎ যাচ্ছি একটু দেরিতে, কারণ আমাদের সকালে উঠতে একটু লেট হয়ে গেছে। একসাথেই আমরা অঞ্জলিটা নিতাম, কিন্তু এইবার কিন্তু সব কিছুই গন্ডগোল হয়ে গেছে। অষ্টমীর অঞ্জলির সময় ছিল ভোর 4:30 থেকে, যার জন্য আমার শাশুড়ি মা দিদা আগে থেকে অঞ্জলি নিয়ে এসছে, আমি আর অভিজিৎ যাচ্ছি এখন পরে। এবারের পুজোটা বড্ড অন্যরকম। প্রতিবার ছোটবেলা থেকে দেখে আসছি পুজো পড়ে 4 দিনের, কিন্তু এবার এই প্রথম আমি জীবনে দেখলাম পুজো পড়েছে 3 দিনের। এখানে আমি আর অভিজিৎ সুন্দর সাজুগুজু করে কিন্তু রেডি হয়ে গেছি। আজকে একদমই মেকআপ করিনি বললেই চলে, আর তার থেকেও বড় কথা মেকআপ করার সময়ও পাইনি। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছিলেন যে শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি সেটা জানার জন্য। এই শাড়িটা আমার প্রিয়া কুণ্ডু দিদির থেকে নেওয়া। আপনারা যদি চান আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ওনার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দেবো। এই সব শাড়ি কিন্তু আমি জার্মানি থাকাকালীনই কিনে নিয়েছিলাম, সবই আমার অনলাইন থেকেই কেনা। আর এই পার্টিকুলার শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে, তার কারণ হচ্ছে আমার অরেঞ্জ রং খুবই প্রিয়। এই যে চলে এসেছি মণ্ডপে, এবার চটপট অঞ্জলিটা দিয়ে নেব। এই কমপ্লেক্সে যেই ঠাকুরমশাই পুজো করছেন উনি কিন্তু আবার আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোও করবেন। জানি না অঞ্জলির যে একটা পার্টিকুলার টাইম হয় সেটা এখনও আছে কি না, তবে আমাদের পক্ষে এর থেকে আগে উঠে আর অঞ্জলি নেওয়া সম্ভব ছিল না, কারণ জেট ল্যাগটা আমাদের কিন্তু এখনও ভীষণ পরিমাণে চলছে এবং যতই ঘুমাই না কেন তাও যেন মনে হচ্ছে সারাদিনই ঘুম পাচ্ছে। আর এখানে এসে এইবার এতটাই গরম লাগছে যে এত বড় চুল সামলাতে গিয়ে আমি কিন্তু নাজেহাল হয়ে পড়ছি। এইবারে জার্মানি যাওয়ার আগে ঠিক করেছি চুলটা কেটে একদম ছোট করে নেব। এই যে এখানে আমাদের অঞ্জলি নেওয়া হয়ে গেছে, পরের বারের অঞ্জলির পর্ব কিন্তু এখন চলছে। আমরা এখানে 10-15 মিনিট বসবো, তারপরে চলে যাব আবার ঘরে। ঘরে গিয়ে রেস্ট নেব এবং সকালে একটু কিছু ব্রেকফাস্ট করে নেব। দুপুরে আজ আবার নিচে কিন্তু কমিউনিটি হলে খাওয়া দাওয়া রয়েছে। বাড়িতে এসে যতটা মজা করব ভেবেছিলাম, শরীরের জন্য কিন্তু সেরকমভাবে কিছুই করা হয়ে উঠছে না। তবে সপ্তাহখানিক গেলে এখানের সাথে কিন্তু আবার সেটা সয়ে যাবে। যদিও এবার আমরা বেশি দিনের ছুটিতে আসিনি, আবার কয়েকদিন পরে ফিরে যেতে হবে জার্মানিতে।
এই যে দুপুর এখন বাজে 1:30 আর আমরা এখন যাচ্ছি নিচে লাঞ্চের জন্য। এবার আমাদের কমপ্লেক্সে খুব ভালো একটা সিস্টেম করেছে যে দুপুরের খাওয়াটা কিন্তু প্রতিদিনই ফ্রি অফ কস্ট রেখেছে। তবে ফ্রি অফ কস্ট বলতে একেবারেই ফ্রি অফ কস্ট না, সেটা চাঁদার মধ্যে ইনক্লুডেড। তবে রাতের জন্য প্রতিদিনই কিন্তু যে যার মতো টাকা দিয়ে কুপন কেটে খেতে হবে। প্রতিবারই অষ্টমীতে কমপ্লেক্সে কিন্তু খিচুড়ি করে, এবার আবার দেখলাম ভুনা খিচুড়ি করেছে। আমার যদিও অতটাও ভালো লাগেনি, এর থেকে সাধারণ খিচুড়ি করলে আমার মনে হয় অনেক তৃপ্তি করে খেতে পারতাম। এই যে খাওয়া দাওয়ার শেষে আবার একটু মণ্ডপে এসে বসেছি, তবে আজ আর মনে হয় না খুব বেশিক্ষণ বসা যাবে বলে, যা গরম পড়েছে। অষ্টমীতে রাতে ডিনারের জন্য কিন্তু আমরা বাইরে থেকেই খাবার অর্ডার করেছিলাম, আবারও জোম্যাটোতে। কি একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম, নামটা আমার অতটাও খেয়াল নেই। যে যেরকম খাবে তার জন্য সেরকম মতোই অর্ডার করা হয়েছিল। এই যেমন আমি খাবো চিকেন চাও এবং চিলি চিকেন, অভিজিতের জন্য ফ্রাইড রাইস চিলি চিকেন, আর আমাদের দিদার জন্য ভেজ চাউমিন, আর আমার শাশুড়ি মার জন্য লাচ্ছা পরোটা এবং চিলি চিকেন। আজ সন্ধ্যায় আমার আর অভিজিতের যাওয়ার কথা ছিল মুভি দেখতে। এই স্টার মলের আইনক্সটাতেই যাবো ভেবেছিলাম, তবে সন্ধ্যায় দেখলাম এতটাই গরম লাগছে আর শরীরটাও আমার বড্ড টায়ার্ড লাগছিল, যার জন্য আমি প্ল্যানটা ক্যান্সেল করলাম। পুজোটা যাক, তারপর ভাবছি একদিন দুজন মিলে গিয়ে একটু মুভি দেখে আসবো। আজকে রাতটা পেরোলেই কাল সকালেই কিন্তু নিতে আসবে আমাদের বাবা। কাল মানে মহানবমী আর দশমী একই দিনে পড়েছে, তো আমি নবমীই বলবো। কালকের দিনটা আমরা কিন্তু কাটাবো কার্তিকপুরেই, আবার ফিরে আসবো দশমীর দিন। নবমীর সকালের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করছি এবং সকাল এখন বাজে কিন্তু 9:30। বাবা নিতে চলে এসছে আর আমি চলে এসেছি একটু ঠাকুর ঘরে। আগের দিন শেয়ার করেছিলাম যে পুজো উপলক্ষে কিন্তু আমাদের সব ঠাকুরই নতুন জামা কাপড় পরেছে। আজকে দেখিয়ে নিচ্ছি যে কে কেমন জামা পরেছে। এই যে আমার ছোট্ট গপু সুন্দর একটা পিঙ্ক কালারের ফ্রক পরেছে। না না, খুব বেশি দেরি করলে চলবে না, ঠাকুর ঘরে ঝট করে একটু প্রণাম করে নিয়ে বেরিয়ে যাব। আসলে আজকে বাড়িতে গিয়েই কিন্তু সকালের ব্রেকফাস্টটা করব। মা ওদিকে লুচি ঘুগনি এসবের আয়োজন করেছে, তাই এখানে আর খুব বেশিক্ষণ বসবো না। সকাল হতে না হতেই রোদ্দুরের তাপ এতটা বেশি যে কিছুই সাজগোজ করতে মন চাইছে না। ওই একটু টিপ আর লিপস্টিক পরেই চলে যাচ্ছি বাড়ি। এই যে প্রায় কিন্তু অনেকটাই চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বেলিয়াঘাটা ব্রিজ। এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, ওই 5 মিনিট মতো গাড়িতে লাগবে। আজকে বাড়িতে যাচ্ছি ঠিকই, তবু একটা মন খারাপ যেন রয়েছে, তার কারণ আমার ছোট্ট ভাইটা আজকে গেছে মামার বাড়িতে। আমার ফুলু না থাকলে গোটা বাড়িটা যেন একদম খা খা করতে থাকে। এই তো চলে এসেছি কার্তিকপুর, আমার চেনা জায়গা। বাড়িতে এসে ব্রেকফাস্ট করেই স্নান টান করে নিয়েছি আর চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু ধরতেই ছাদে চলে গেছিলাম ফুল তুলতে।
এই যে পুজো দিয়ে নিয়েছে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট গোপুসোনা। আজ প্রায় একটা বছর পরে বাড়ির ঠাকুর ঘরে এসে পুজো দিচ্ছি। এই যে আমাদের মা লক্ষ্মী, তার পাশে আছে গনু দাদা, আর এইটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠিত রাধাকৃষ্ণ। আর এই হলো আমাদের পুরো ঠাকুর ঘর। এই ঘরে কিন্তু সব কিছু যা রয়েছে সবই ঠাকুরের জিনিসপত্র রাখা। আর এখানে রাম ঠাকুরের একটি মূর্তিও আছে। আমার দাদু কিন্তু রাম ঠাকুরের দীক্ষিতই ছিল। পুজো দিতে দিতে কিন্তু প্রায় অনেকটাই বেলা হয়েছে। আর এখানে মা অভিজিতের জন্য ভাতও বেড়ে নিয়েছে, যদিও অভিজিৎ ভাতটা ভেঙে নিয়েছে আমার ছবি তোলার আগেই। খুব বেশি ক্লিপ আমি আর আজকে নিতে পারিনি। এখানে সন্ধেবেলা আমরা রেডি হয়ে নিয়েছি, যাব একটু ঠাকুর দেখতে। খুব বেশি দূরে যাব না, আমাদের এখানে খুব অল্পই পুজো হয়, তার মধ্যেও দুটো কি একটা ঠাকুরই হয়তো দেখব, আর বসবো একটু প্যান্ডেলে গিয়ে। এই যে মা রেডি হয়ে গেছে, আমি আর অভিজিৎ আজকে আবার একটু ম্যাচিং ম্যাচিং পরেছি, দুজনেই সবুজ। আমি পরেছি আজকে সবুজ আর লাল দিয়ে একটা কাঞ্জিভরম। এই কাঞ্জিভরমটা বাবা আমাকে পুজোতে দিয়েছে, আর অভিজিৎ যে পাঞ্জাবিটা পরেছে ওটা ওকে আমাদের বাড়ির থেকে জামাই ষষ্ঠীর সময় দেওয়া হয়েছিল। তবে ষষ্ঠীর সময় আমরা জার্মানিতে থাকলেও মা আমাদের জন্য জামা কাপড় কিনে রেখেছিল এবং আমিও মাকে একটা শাড়ি দিয়েছিলাম এবং বাবাকে দিয়েছিলাম একটা শার্ট। এই যে আজকের দেখা, এটা আমাদের প্রথম প্যান্ডেল, এটা হচ্ছে আমাদের দেগঙ্গার যুবকবৃন্দের প্যান্ডেল। এই ঠাকুরগুলো দেখেই কিন্তু আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। যদিও আমাদের এখানে খুব বেশি বড় করে পুজো হয় না, তবে যেটুকু হয় সেটুকুর মধ্যেই মিশে আছে একটা নস্টালজিয়া। এই যেমন এখন যেই প্যান্ডেলটাতে আমি এসছি, এখানে কিন্তু আমি ক্লাস 8, 9 এক টানা এসছি, তার কারণ এখানে আমি আসতাম পড়তে সায়েন্স। এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি প্রায় কয়েকশো বার। আজ যখন এই রাস্তাগুলো দিয়ে যাতায়াত করি তখন মনে পড়ে আবার সেই ছোট্টবেলার কথা। এখন যাচ্ছি আমাদের দ্বিতীয় প্যান্ডেলটিতে, ওখানে গিয়েই একটু খানিকক্ষণ বসবো, কারণ আমি জানি ওখানে বসলেই আমার পুরনো যেসব বন্ধু বান্ধবী আছে তাদের সাথে দেখা হবে। পুজোর ভিডিও আর ঢাকের আওয়াজ শোনাবো না তা তো হয় না, দাঁড়ান আপনাদের একটু ঢাকের আওয়াজটাও শোনাই। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।